উজিরপুরে চলন্ত বিআরটিসি বাসে অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। বিএম কলেজে অবহেলায় ছাত্রীর মৃত্যুর অভিযোগ, তদন্তে কমিটি। আগৈলঝাড়ায় মাদক মামলায় ১৪ বছরের সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। ঝালকাঠিতে খুঁড়িয়ে চলছে বিটিসিএল এর কার্যক্রম। পটুয়াখালীতে ভূমি কর্মকর্তার ঘুষ বাণিজ্য ফাঁস। জেলেদের বিকল্প কর্মসংস্থানের জন্য দেয়া সরকারি গরু জবাই করে বিক্রি করার অভিযোগ। জাল ফেলা নিয়ে বিরোধ, কলাপাড়ায় সমুদ্রে জেলে ট্রলারে হামলা, আহত দুই। ঘূর্ণিঝড় মন্থা উপকূলের খুব কাছাকাছি, দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তনি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা barishal মহাসড়কের উজিরপুর উপজেলার ইচলাদি টোল প্লাজা এলাকায় চলন্ত একটি বিআরটিসি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকাল ১১টা ৪৫ মিনিটে এ দুর্ঘটনা ঘটে। barishal বিএম কলেজের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এক ছাত্রীর মৃত্যু নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। রুমানা আক্তার সুমি নামে ওই শিক্ষার্থী মাস্টার্স শেষ বর্ষের ছাত্রী ছিলেন। মাদক মামলায় ১৪ বছরের সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেফতার করেছে আগৈলঝাড়া থানা পুলিশ। গ্রেফতারকৃত আসামিকে barishal জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দামে সাশ্রয়ী, চাহিদাও রয়েছে, তারপরও মিলছে না সংযোগ। টেলিফোন সেবা বন্ধ হলেও ইন্টারনেট সেবা দিয়ে আবারও ঘুরে দাঁড়াতে চায় বিটিসিএল, কিন্তু ঝালকাঠিতে সংস্থাটির সংযোগ পাওয়া এক প্রকার ভোগান্তি গ্রাহকের জন্য। পটুয়াখালীর দশমিনায় মোহাম্মদ শহীদুল ইসলাম নামে এক ভূমি কর্মকর্তার বিরুদ্ধে একটি মাদ্রাসা প্রধানের থেকে প্রায় অর্ধ লাখ টাকা ঘুষ গ্রহণের অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্ত মোহাম্মদ শহীদুল ইসলাম উপজেলার রণ গোপালদী ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা। আগৈলঝাড়ায় জেলেদের বিকল্প কর্মসংস্থানের জন্য উপজেলা মৎস্য অফিস থেকে জেলেদের মাঝে গরু বিতরণ করা হয়। সরকারি নির্দেশ অমান্য করে সেই গরু বিক্রি করে দিয়েছে। এমনকি ওই গরু জবাই করে মাংস বিক্রির অভিযোগ উঠেছে ওই জেলের বিরুদ্ধে। পটুয়াখালীর কলাপাড়ায় সমুদ্রের জাল ফেলা নিয়ে জেলেদের মধ্যে বিরোধকে কেন্দ্র করে এক জেলে ট্রলারে সশস্ত্র হামলা চালিয়েছে হেলন চৌকিদারের নেতৃত্বে ১০-১২ জন জেলে। হামলায় রক্তাক্ত জখম হয় ট্রলার মালিক ও তার ভাই। ঘূর্ণিঝড় মন্থা উপকূলের খুব কাছাকাছি চলে এসেছে। এর প্রভাবে আজ মঙ্গলবার দুপুর থেকেই বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছে Bangladesh weather observation team. Barishal.news.